চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা চলে এসো, জয়েন করো লাইভটিকে, যারা যারা জয়েন করোনি এখনো। অনেকদিন পরে আসলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে, তা প্লিজ তোমরা এসে লাইভটিকে জয়েন করো, গল্প করি এসো সবাই মিলে, সবাই সবাই সাপোর্ট করে যাই। তা জলদি জলদি এসো সবাই, ঠিক আছে? বুঝতেই পারছো রাজমিস্ত্রি কাজ মানে কোনোদিন ফার্স্ট কোনোদিন লাস্ট। কালকে ভিডিও দিতে পারিনি, ভিডিও শুট করা হয়েছে বর্তমানে, কিন্তু দিতে পারিনি। দেখা যাক কালকে দেওয়ার চেষ্টা আছে। আর তোমরা সব কেমন আছো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? লাইভে কালকেও আসতে পারিনি, পরশুকেও আসতে পারিনি, প্রবলেম সেই জন্যই। তা বলো তোমরা সবাই কেমন আছো বলো। कैसे हो? ठीक हो? हाँ अच्छा हो, तुम कैसे हो? मैं तो ठीक हूँ, बहुत ठीक हूँ। কাজ হচ্ছে? হ্যাঁ কাজ তো চলছে, বিন্দাস কাজ চলছে। কালকে তোমাদের 30টা লোক এসেছিল সেই বিল্ডিং এ। তুমি তো আসোনি সেই বিল্ডিং এ, না? সরি, তুমি আসোনি সেদিনকে। ভালো আছো? ভালো আছো? দিয়ে আসছো কবে? কবে আসছো গো? আপনি দে, আপনি দে মানে আপনি দে। হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে? দেরি আসছে, দেরি আসছে, ও দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আসছে মানে, দাঁড়িয়ে আসছে মানে? আর ছবি কি প্রবলেম? ও মানে তুমি বলতে চাই দেরি আছে। ও সরি সরি, 2 মাস পর। হ্যাঁ একবার পুজো, দুর্গা পুজো, ভাইফোঁটা সব কাটিয়ে আসো।
আপনি দেন, তুমি ভালো আছো? হুম হুম, ভালো আছি। বাড়ির সব ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। বিদেশ থাকলে পরে সবাইকে আর ভালো থাকতে পারে? আছে, মোটামুটি চলে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। দেরি আছে, দেরি আছে। কি দেরি যাচ্ছে বলো? আমার ছবি কি দেরি যাচ্ছে না কথা যাচ্ছে না, কোনটা? দেরি আছে, দেরি আছে। বলো বলো। আরে আজকে অনেকদিন পরে লাইভ আসলাম, কালকে তো 8টার সময় আসলাম ঘরে কাজ থেকে। আমি তোমার লাইভে ঢুকবো করে। আচ্ছা আচ্ছা, ঢোকো ঢোকো। এই তো ঢুকেছো তো লাইভে। কেন, কি প্রবলেম, ঢুকতে পারছো না? বলছি তোমার লাইফে আমি ঢুকতে পারছি না, কি ব্যাপার বলো তো? ও সরি, আমার তো সেই লাইভটা করা নেই না, জয়েন্ট লাইভ করা নেই। ওটা কেমনভাবে করে আমি নিজেও জানি না, ঠিক আছে? তার জন্য আমি খুবই দুঃখিত। এটা যে কীভাবে করে আমি নিজেই জানি না। বলি তোমার লাইভে ঢুকবো, ঢুকতে পারছি না কেন? সে তো আমি বুঝতে পারছি, অনেকে আসতে চায় লাইভে, ঠিক আছে, যে ভিডিওতে একবার ডাইরেক্ট কথা বলবো, কিন্তু সেটা কিভাবে করে আমি নিজেও জানি না। সেই জন্য আমি খুব সরি, দুঃখিত আমি এর জন্য। কারণ যদি জানতাম আমি খুলে দিতাম, কারণ অনেক বন্ধু আছে যারা কথা বলতে চায়, হয়তো লিখতে হয়তো প্রবলেম হয়, সেখানে চলে যায়। আমার ছবি তুমি দেখতে পারছো কি না? তোমার ছবি আমি দেখতে পাচ্ছি না, সেটা হবে বলে মনে হয় না। দেখতে পেলে তো ভালোই হতো, তাই না? সবাই সবাইকে দেখে দেখে কথা হতো। এবার লাইভটা তো অনেকেই আসে, ওটা কিভাবে খোলে সেটা আবার জানা নেই, বুঝেছো? ওটাই তো মানে, কোনটা মানে? ও আমার জানা নেই বলে সেটাই বলছো মানে? হতে পারে তাহলে। বলো বলো, সবাই কেমন আছো?
তাহলে তোমার লাইভ না দেখলে আমার হবে। সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি আর কি বলবো বলো। তুমি যদি না দেখতে চাও তোমাকে কি জোর করতে পারবো? না বলবো যে দাদা আসো গো আসো? কারণ দেখো, মানুষের কাছ থেকে জোর করে ভালোবাসা মানে নেওয়া যায় না। আমি যদি তোমার কাছে জোর করি তুমি কি দেবে আমাকে? দেবে না। আর আর ওটা না লাইভ করে মানে কি তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো তো নাকি, তাই তো নাকি? আর সে তো বুঝতে পারছি, এবার সেটা আমার তো জানা নেই, সেটা হবে, সেটা করলে পারেই হবে, বুঝতে পেরেছো তো? এবার সেটা তো আমার জানা নেই, সেটা জানতে হবে সেটা কিভাবে কি করে, ঠিক তাই না? আর যদি জানা থাকতো আমি অবশ্যই করতাম। আমার যদি জানা থাকতো আমি অবশ্যই করতাম লাইভটা। জানা নেই বলেই তো আজকে এই পজিশনে দাঁড়িয়ে আছি। বুঝতে পারলে কিছু? যদি জানা থাকতো আমার, তাহলে আমি সেটাই করতাম। আমি তোমাকে কি বলছি, তোমার তাহলে লাইভ করবা কোনো দরকার আছে কি? অবশ্যই, তুমি যদি না, কি বলবো, তুমি যদি না চাও তাহলে তুমি কি আর বলবো, আসতে পারো। তোমাকে জোর করে বলবো যে আসো আসো আসো? একটা মানুষ যদি ভালো যদি না বাসে, সে কোনোদিন জোর করতে পারে? পারবে না। এটাই হচ্ছে বড় ব্যাপার। আমি বলছি যে লাইভ করছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আমাকে দেখতে পাচ্ছ না, এটা বলছি। আরে সেটা আমি ভাই বুঝতে পারছি, তুমি যেটা বলছো তোমার মনের কথা আমি সবই বুঝতে পারছি, ঠিক আছে। কিন্তু লাইভটা এটাই করা যায়, লাইভ মানে হচ্ছে কি না যে তোমাদের সঙ্গে SMS, তুমি যে SMS গুলো আমাকে করছো, তোমার এই SMS এর মাধ্যমে আমি তোমাকে কথাগুলো বলছি লাইভে। এটা জাস্ট বোঝাতে চাই যে এবার অনেক লাইভ আছে কিনা জয়েন্ট হয়, কিন্তু এটা সেই লাইভটা আমি বুঝতে পারছি না এটা জয়েন্ট কিভাবে হয়, আমি জানি না।
আর যদি জানতাম তাহলে আমি অবশ্যই সেই অপশানটা অন করতাম, কিন্তু খুবই শীঘ্রই সেটা আমি চালু করব, চেষ্টায় আছি। কিন্তু প্লিজ তোমরা কেউ কিছু যেন মনে করো না। আর জয়েন লাইভ, আর জয়েন লাইভ মানে দেখ, মানে জয়েন লাইভ করতে হবে নাকি? আমি জানি না গো সঠিক, আমি যদি জানতাম আমি অবশ্যই খুলতাম, তোমাদের সঙ্গে কথা বলার জন্য অবশ্যই খুলতাম। আমি বলতেছি যে জয়েন লাইভ মানে কি, তুমি আমায় দেখতে পারো? আমার দেখতে হবে সেই লাইভ। হ্যাঁ অবশ্যই হবে, জয়েন লাইভ মানে জয়েন করা যায় মানে দেখা যাবে। কারণ তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? হ্যাঁ লজ্জা লাইভ, জল লাইভ, তা হতে পারে। দেখো সবাই তো সমস্ত রকম জানে না, সবাই যদি সবই জানতো তাহলে কাউকে প্রয়োজন মনে করে লাগতো না। দেখো তুমি যে কাজটা করো সেটা তোমার পক্ষে ঠিক আছে, আমি যেটা করি সেটা আমার পক্ষে ঠিক আছে, কিন্তু হয়তো তুমিও সেটা জানবে, তোমাকে যদি জানানো হয় যে এটা এইভাবে হবে, এটা ওইভাবে করতে হবে, এই কাজটা এইভাবে করতে হবে, তাহলে তুমিও জানতে পারবে, তাই না? তুমি যেহেতু মাথায় করে চারটে পাই, কিন্তু আমি সেটা পারবো? পারবো ঠিকই, কিন্তু আমার কষ্ট হবে, কিন্তু তোমার কষ্টটা কম হবে, কারণ তোমার ওটা হ্যাবিট হয়ে গেছে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তোমাকে যদি বলে একটা 2 মিটারের পাটা দাও, তুমি কত মিটার পাটা খুঁজে তুমি খুঁজেই পাবে না। তোমার জানা না থাকলে তুমি সেটা খুঁজে পাবে না, তোমাকে সেটা জানাতে হবে তবে তুমি পাবে, তাই না? তা বিষয়টা যেটা, এটা আমি যদি না জানতাম, যদি জানা জানা থাকতো আমি অবশ্যই করতাম। হ্যাঁ আমি ওটা বলছি না, আমি তোমাকে দেখতে পারছি কি, পাচ্ছ কি তুমি দেখতে পাচ্ছ কি? তোমাকে আমি দেখতে পাচ্ছি না গো। ঠিক আছে, কখন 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 আসবে বলো, টাইমটা বলো, টাইমটা বলো, আমি দেখছি। তুমি আমাকে টাইমটা বলো, আমি সেই টাইমের ভেতরে আসবো। কিন্তু আজকে বাদ দে, আজকে বাদ দিয়ে তুমি কালকে যে টাইম বলবা, মাধ্যমে কাজের টাইম বাদ দিয়ে এই সন্ধ্যার পর থেকে 8টা 9টা 10টা যখন যখন পারো সেই টাইমে আসবে, কিন্তু আজকে বাদ দিয়ে। বুঝতে পারলা?
আজকে বাদে তুমি কালকে এসো, ঠিক আছে? কালকে টাইমটা বলে দাও, সেই টাইমে আসবো, যাও, গ্যারেন্টি দিলাম আমি। মানে সকাল 8টা থেকে আপনি সন্ধে 6:30, তুমি এই 7:35, 7টা এরকম মধ্যে একটা টাইম দাও, আমি সেই টাইমে আসবো, যাও, গ্যারেন্টি। আগামীকাল আসছে লং ভিডিও, আজকেও দিতে পারলাম না, কালকেও দিতে পারিনি। কালকে তো এসেছি 8টার সময় ঘরে, তাহলে কি করে দেবো বলো লাইভ? এ সরি লাইভ বলছি, লং ভিডিও কি করে দেবো বলো? সবাই কেমন আছো তোমরা বলো, সবাই ভালো তো? যারা যারা দেখছো প্লিজ তাদের কাছে একটা অনুরোধ করবো, লাইভটাকে লাইক করে দিও যেও, ঠিক আছে? বলো সবাই কেমন আছো, প্লিজ কমেন্ট বক্সে জানিও কেমন আছো সবাই। যারা যারা নতুন এসো প্লিজ তাদের কাছে একটা অনুরোধ থাকলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও সারা জীবন কেমন। আমি যে ছবিটা বলছি ছবিটা কেমন লাগছে গো বন্ধুরা একটু জানিও। খুব দামি ছবি গো এগুলো, অনেক কষ্ট করে তুলেছি কাজের ভেতরে, কাজও করেছি আমি, ভিডিও বানিয়েছি। কেননা কাজ না করলে পয়সা হবে না, পয়সা না হলে বাড়ি খেতে পাওয়া যাবে না, দুনিয়াটা তো এরকমই।
তো সেই জন্য কাজের ভেতরে ভেতরে আমি ভিডিওগুলো বানাই। তা কেমন হয় সেটা তোমরা একটু জানিও, ঠিক আছে? আমার এই যে পুরো ভিডিও, লং ভিডিও যেগুলো আমি কাজের মধ্যে বানাই, ঠিক আছে, কেমন হয় একটু জানিয়ে যেও, ঠিক আছে? কিন্তু কেউ জানে না, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি আমি, প্লিজ তোমরা একটু জানিয়ে যেও, ঠিক আছে? সরি, ব্যাক ক্যামেরায় হাত পড়ে গেছিলো। স্যার তোমরা জলদি জলদি বলো সবাই কেমন আছো, তোমাদের তো কমেন্টের আশায় আছি। যারা যারা ভিডিও দেখছো তাদেরকে বলছি লাইভটাকে লাইক করে দিও। আর ভয়েস আর ছবি কি ক্লিয়ার আসছে একটু জানিও, না হতেও পারে নেট শেষ হয়ে যেতে পারে। তো Meghnad vlog ছোট্ট Ghosh, thank you follow করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার ফেসবুক পেজটাকে ফলো করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। Thank you বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি লাইভ খুলবো, তুমি আমার লাইফে জয়েন হবে, ধরো আমি জয়েন লাইভ, ঠিক আছে তাই হবে, আসবো। তুমি খোলো, তোমাকে টাইমটা তো বললাম, তুমি টাইমটাও বলছো না যে কখন আসবে না আসবে, সেটা তো বলতে হবে। এই এটা আবার নতুন করে বুঝাইতে হবে। বলো বলো সবাই কেমন আছো তোমরা বলো। মনের।
প্লিজ সেটাকে তোমরা একটু সাপোর্ট করো, এটাকে যেটা আমি দিলাম এখনই। একটা তো ভোট মারো কেউ, এখনই দিলাম, একটা ভোট মেরে দাও প্লিজ। যারা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইভটিকে লাইক করে দাও। তা আমার আর কিছুটা দরকার আছে, তোমরা সেটা পূরণ করে দাও প্লিজ বন্ধুরা। এটা পূরণ হয়ে গেলে পরেই আমি আবদার করতে পারবো কোম্পানির কাছে। একটাই রিকোয়েস্ট আমার পূর্ণ হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে, তা সেটা প্লিজ তোমরা একটু পূর্ণ করে দেওয়ার চেষ্টা করো। সেটা হয়ে গেলে পরে যাই হোক কিছুটা তো আর্নিং শুরু হওয়ার চান্স আছে যেহেতু, সেই কারণে বলছি তোমাদের কাছে বারবার যে একটু সাপোর্ট করো বেশি বেশি করে, তাহলে আমার যে রানিংয়ের ইটা সেটা আমার পুরো রেডি হয়ে যাবে আস্তে আস্তে। একটা তো ভোট দিলে না গো কেউ, আর ভোটে ভোট পাওয়ার যোগ্য নয় নাকি আমি? সেরকমই মনে হচ্ছে ভোট পাওয়ার যোগ্যই নয়। একটা ভোট দিয়ে যাও যারা যারা আছো। Popular 0 voters. নাও। তো তোমরাই পারবা একটু সাপোর্ট করতে, আর কিছুটা সাপোর্ট করলে পরে আমার যেহেতু সেগুলো আমার পূর্ণ হয়ে যাবে। হয়ে এসেছে, একদিকে হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে, আর একদিক তো বাকি আছে, সাবস্ক্রাইব দিকটা এটা বাকি আছে, আর ওই ধারটা তো আমার সব পূর্ণ হয়ে গিয়েছে, কিছুটা বাকি আছে।
কবে হবে এটা, সেই কারণেই বলছি তোমরা বেশি বেশি করে দেখো ভিডিওগুলো, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও দরকার হয়। আর পাচ্ছি না বন্ধুরা, কত আর পারবো বলো, অনেক করেছি, এখনো করছি, করতে হবে, যতদিন আছি ততদিনই করতে হবে। তোমার কাছে যতই বলি না কেন যে আর পাচ্ছি না, করতে তো হবে, তাই না? কাজ ছাড়া কারো গতি থাকে না। যে কোনোই বলো, সে কোনো মানুষ যদি ভিডিও বানায় সেটাও একটা কাজ, কেননা সেটা তার মানে পেট চলছে, তাই না? এটাই জানি, আদার্স কিছুই না। মানে যে যেটা করে খায় তার সেটাই ভালো, সেটাই কাজ। এমন কোনো কাজ নেই যে মানুষ পারে না করতে, সবই পারে। মানুষই তো সব করছে, তাই না? এই যে ইউটিউব কোম্পানি, ইউটিউব কোম্পানিও একটা মানুষই চালাচ্ছে। তা বলো, তোমরা কমেন্ট করো, জানাও সবাই কেমন আছো। ভালোবাসা। কমেন্ট করো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো। আমার তো কি বলবো, খাটনি দিতে ঘুম আসছে চোখে, তো এখনো খাওয়া দাওয়া তো হলোই না, রান্না হবে তারপর খাওয়া দাওয়া হবে। সারাদিন খাটাখাটনি শরীর, আজকে ঘুমটা একটু বেশি পাচ্ছে, কারণ আজকে সবচেয়ে জোর খাটনি হয়েছে লাইফে প্রথমে মনে হচ্ছে। বলো গো সবাই, বলো কেমন আছো, কেমন আছো? কোথায়?
চুপচাপ কেউ বসে থাকবে এভাবে কথা না বললে পরে ভালো লাগে? তার নেটের সমস্যা হতে লেগেছে, প্রবলেম হবেই থেকে থেকে। এগুলো সমস্যা হয় থেকে থেকে, কারণ আছে, কারণ না থাকলে কোনো জিনিসই সমস্যা দেখা দেয় না। ময়ূরে আগামী ঝড় বৃষ্টি 90% চলবে। ऐसा ऐसा कभी दिन में फोन करेगा। আর দেখতে পাচ্ছ, একটা ফোন হলে পরে যা হয়।
ফোন এসেছিল ঘর থেকে, তাই একটু কথা বলছিলাম। তা প্লিজ তোমরা যে যেখানে দেখছো লাইভটাকে একটু শেয়ার করো, শেয়ার না পারলেও সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আজকের মতন, tata, love you all friend.